নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন, আজ কোনো রকম গ্যাসের ওভেন ছাড়াই আমি একটা চটজলদি হেলদি একটা ব্রেকফাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে 4 পিস ব্রেড আমি সেঁকে নিয়েছি একটা বয়েলড ডিম, যা ভীষণ ভালো লাগবে বাচ্চাদের খেতে। এটা হচ্ছে ভেজ মেয়ো, যেটা আমি এখন ব্রেডের গায়ে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দসই ততটা পরিমাণে ইউজ করবেন। মেয়োনিজটা আমার বাড়িতে সকলে একটু বেশি পছন্দ করে, তাই আমি একটু বেশি পরিমাণেই দিলাম। এটা পুরোপুরি এবার ব্রেডের গায়ে ভালোভাবে স্প্রেড করে দেব। এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন, খুব ছোট্ট একটি ভিডিও হবে। দেখুন, কথা বলতে বলতে আমি একটা ব্রেডের গায়ে লাগিয়ে দিয়েছি। এবারে আমি বাকিগুলোতেও ঠিক সেম প্রসেসে লাগিয়ে নেব। দেখুন, ব্রেডগুলোর গায়ে লাগিয়ে দিয়েছি এটা। এবার দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে টমেটো কেচাপ। টমেটো কেচাপটাও আমি ভালোভাবে এর গায়ে স্প্রেড করে দেবো সুন্দর করে। নিয়ে নিয়েছি অরিগ্যানো, এটা এবার ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দেবো। চেষ্টা করবেন, এটা কিন্তু এমনই একটা ব্রেকফাস্ট, এখানে কিন্তু অরিগ্যানোটা না দিলে ভালো লাগবে না। নিয়েছি চিলি ফ্লেক্স, দিয়ে দেব। বাচ্চারা খেলে তখন চিলি ফ্লেক্সটা একটু কমিয়ে দেবেন, বড়দের জন্য একদম পারফেক্ট লাগবে। দিয়ে দেব বয়েলড ডিমটা। দিয়ে দেব ওপর থেকে কিছুটা বিট লবণ। ওপর থেকে একটা ব্রেডের ওপরে আমি বসিয়ে দেব। আপনারা আপনাদের বাড়িতে যতজন লোক আছে সেই অনুযায়ী জিনিসটা করবেন, তাহলে এটা খেতেও সুস্বাদুও লাগে এইভাবে তৈরি করলে, আর ভীষণ চটজলদি রেডি হয়ে যায়। দেখুন, এবারে আমি ধীরে সুস্থে ব্রেডটা কেটে দেব। দেখুন, চটজলদি রেডি হয়ে গেল একটা হেলদি ব্রেকফাস্ট। দেখুন কেমন সুন্দর দেখতেও হয়েছে, এটা কিন্তু খেতেও ততটাই ঠিক সুস্বাদু হয়। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।